আসসালামু আলাইকুম আপনাদের জন্য আরেকটি নতুন কানেকশন নিয়ে আসলাম আশা করি ভিডিওটি আপনাদের অতি কাজে লাগবে যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখন সাবস্ক্রাইব করুন চলুন তো আন্দারে দেবো আন্দারে বাংলা অর্থ আমাকে যেতে হবে দেবো আন্দারে আমাকে যেতে হবে আই হ্যাভ টু গো ইংরেজিতে আই হ্যাভ টু গো ইটালিয়ান বাক্য কামিনা দপো দিমে কামিনা দপো দিমে কামিনা দপো দিমে বাংলা অর্থ আমার পরে হাঁটো কামিনা দপ দি আমার পরে হাঁটো ইংরেজিতে ওয়াক আফটার মি ইতালিয়ান বাক্য কামিনা প্রিমা দি কামিনা প্রিমা বাংলা অর্থ আমার আগে হাঁটো কামিনা প্রিমা দি আমার আগে হাঁটো ইংরেজিতে ওয়াক বি ফর মি ওয়াক বি ইতালিয়ান বাক্য কিউ দি ই তুই অকি কিউ দি ই কিউ দি ই তুই বাংলায় অর্থ তোমার চোখ বন্ধ করো ইংরেজিতে ক্লো দ ইউ রাইস ইতালিয়ান বাক্য দে বো লাবোরা রে দে বো লাবোরা বাংলায় অর্থ আমাকে কাজ করতে হবে আমাকে কাজ করতে হবে ইংরেজিতে আই হ্যাভ টু ওয়া আই হ্যাভ টু ওয়াক ইতালিয়ান বাক্য ফাম্মি বেদে রে ফাম্মি ফাম্মি বেদেরি বাংলায় অর্থ আমাকে দেখতে দাও ফাম্মি বেদেরি আমাকে দেখতে দাও ফাম্মি বেদেরি আমাকে দেখতে দাও ইংরেজিতে লেট মি সি লেট মি সি ইটালিয়ান বাক্য নিয়ান্তে দিপিউ নিয়ান্তে দিপিউ বাংলা অর্থ আর কিছু না নিয়ান্তে দিপিউ আর কিছু না ইংরেজিতে নাথিং এলস নাথিং এলস ইতালিয়ান বাক্য নন লাসারমি সুলে নন লাসার মিশুলে নন লাসার মিশুলে বাংলা অর্থ আমাকে একা ছেড়ো না নন লাসার মিশুলে আমাকে একা ছেড়ো না ইংরেজিতে ডন্ট লিভ মি অ্যালং ডন্ট লিভ মি ইতালিয়ান শব্দ দাম্মি দাম্মি বাংলা অর্থ আমাকে দাও দাম্মি আমাকে দাও ইংরেজিতে গিভনি ইতালিয়ান শব্দ দিম্মি দিম্মি বাংলা অর্থ আমাকে বলো দিম্মি আমাকে বলো ইংরেজিতে ট্যালমে ইতালিয়ান বাক্য নন এসেরে অকুপাতু নন এসেরে অকুপাতু নন এসেরে অকুপাতু বাংলা অর্থ ব্যস্ত হইও না নন এসেরে অকুপাতু ব্যস্ত হইও না ডন্ট বিজি ইতালিয়ান শব্দ নন তি দিচ পিয়াচে নন তি দিচ পিয়াচে নন তি দিচ পিয়াচে বাংলা অর্থ তুমি কিছু মনে করো না নন্তি দিচ্ছি তুমি কিছু মনে করো না ইংরেজিতে ইউ ডন্ট মাইন্ড ইউ ডোন্ট মাইন্ড ইতালিয়ান বাক্য নন্তি মুয়ো বেরে নন্তি মুয়ো বেরে বাংলা অর্থ তুমি নরবে না নন্তি মুয়ো বেরে তুমি নরবে না ইংরেজিতে ইউ ডোন মপ ইউ ডোন মফ ইতালিয়ান বাক্য মি দিচ্ছ আছে মি দিচ্ছ আছে বাংলা অর্থ আমি দুঃখিত মি দিচ্ছ আছে আমি দুঃখিত ইংরেজিতে আই এম সরি চলুন তাহলে কুয়ানো বের কুয়ান বাংলা অর্থ তুমি কখন এখানে আসবে ইংরেজিতে ইউ কাম হেয়ার ইতালিয়ান বাক্য সুনু কুই শুনু নোয়াবু কুই আমি এখানে নতুন ইংরেজিতে আই এম নেউ হেয়ার ইটালিয়ান বাক্য কে টিপু দি লাবরে ফাই কে টিপু দি লাভরে ফাই তুমি কোন ধরনের কাজ চাও হোয়াট কাইন্ড ইটালিয়ান বাক্য লাভরে ইন উইন নেগত চিউ লাভরে ইন উইন নেগত চিউ লাভরে ইন উইন নেগত চিউ আমি একটি দোকানে কাজ করি আই ওয়ার্ক ইন এ স্টোর ইটালিয়ান বাক্য সুনু তু উ আমি কু সুনু তু উ আমি কু বাংলা অর্থ আমি তোমার বন্ধু ইংরেজিতে আই এম ইউর ফ্রেন্ড ইটালিয়ান বাক্য সুনু উন আউতিস্তা সুনু উন আউতিস্তা বাংলা অর্থ আমি একজন ড্রাইভার ইংরেজিতে আই এম এ ড্রাইভার ইটালিয়ান বাক্য দি আমো তান্ত দি আমো তান দি আমো বাংলায় বাংলা অর্থ আমি তোমাকে খুব ভালোবাসি ইংরেজিতে আই লাভ ইউ ভেরি মাচ হইউ আবেরতি বিচিনু বইও আবের বিচিনু বাংলা অর্থ আমি তোমাকে কাছে পেতে চাই ইংরেজিতে আই ওয়ান বাক্যন্তু লাভরে বাংলা অর্থ আমার কাজের খুব দরকার ইংরেজিতে আই নিট ওয়ার্ক ভেরি ইতালিয়ান বাক্য বলিউ কুচিনারে বলিউ কুচিনারে বলিও কুচিনারে বাংলা অর্থ আমি রান্না করতে চাই ইংরেজিতে আই ওয়ান টু কুক ইতালিয়ান বাক্য ফিনি টু ইলমিউ লাবোরু ফিনি টু ইলমিউ লাবোরু বাংলা অর্থ আমার কাজ শেষ আই এম ডান ইতালিয়ান বাক্য ফিনি টু ইলমিউ চিবু ফিনি টু ইলমিউ চিবু বাংলা অর্থ আমার খাবার শেষ ইংরেজিতে আই ফিনিশড মাই মিল ইতালিয়ান বাক্য লা ইস্ত রাদা ফিনিশ সে কুই লা ইস্ত রাদা ফিনিশ সে কুই লা ইস্ত রাদা কুই বাংলা অর্থ রাস্তা এখানে শেষ ইংরেজিতে দি রোড ইন হেয়াৰ ইটালিয়ান বাক্য দুবে বে ইল তু উ লাবৌ রো ইল তু উ লাবৌ বাংলা অর্থ তোমার কাজ কোথায় ইংরেজিতে হোৱায়াৰ ডু ইউ আ ইটালিয়ান বাক্য দুবে কাজা তুয়া। ডুবে কাজা তুয়া ডুবে কাজা তুয়া বাংলা অর্থ তোমার বাড়ি কোথায় ইংরেজিতে হোয়ার ইজ ইউর হোম ইতালিয়ান বাক্য ডোবে শুনো আদেচ্ছ ডোবে শুনু আদেচ্ছ বাংলা অর্থ আমি এখন কোথায় আছি হোয়ার এম আই নাও ইতালিয়ান বাক্য ডোবে বিবি তু বিবিতু। বিবি তু বাংলা অর্থ আপনি কোথায় থাকেন ইংরেজিতে হয়ার ডু ইউ লিড ইতালিয়ান বাক্য দুবে বে মা কিনা দুবে বে কুয়েস্তা মাক্কি না বাংলায় অর্থ গাড়ি কোথায় এই গাড়ি কোথায় ইংরেজিতে হোয়ার ইজ দিস কার ইতালিয়ান বাক্য ভলিউ লাবুর আরে ভলিউ লাবুর আরে বাংলা অর্থ আমি কাজ করতে চাই ইংরেজিতে আই ওয়ান্ট টু ওয়ার্ক ইটালিয়ান বাক্য নন অ লাবুরো নন অ লাবুরো বাংলায় অর্থ আমার কাজ নাই ইংরেজিতে আই ডোন্ট হ্যাভ ওয়ার্ক ইটালিয়ান বাক্য নন অ সলদি নন অ সলদি নন অ সলদি বাংলায় অর্থ আমার টাকা নাই ইংরেজিতে আই হ্যাভ নো মানি ইতালিয়ান বাক্য সুনু নোভো ইন কয়েস্তো লাবুরো ইটালিয়ান বাক্য চুনো নোৱাব ইন ইটালিয়া চুনু নোৱাব ইন ইটালিয়া আমি ইটালীতে নতুন আই এম নিউ ইন ইটালী ইটালিয়ান বাক্য চুনু নোৱাব কুই চুনো নোৱাব কুই বাংলায় অর্থ আমি এখানে নতুন ইংরেজিতে আই এম নিউ হেয়ার ভিডিও ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন আর নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মধ্যে এখানে শেষ করলাম খোদা হাফেজ সে পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন